মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপে আজ পালিত হল গণেশ পুজোর দশম দিন। সকালে যজ্ঞ এবং সন্ধ্যায় মহারতির আয়োজন হয়। এই সন্ধ্যা আরতিতে অংশ নেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। পুজোর আয়োজকরা জানিয়েছেন, এই পুজো টানা সতেরো বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে, যা এলাকাবাসীর কাছে গর্বের বিষয়। সন্ধ্যার মহারতিকে ঘিরে ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে মণ্ডপ প্রাঙ্গণ। এদিনের আরতিতে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ থানার ওসি শাহবাজ হোসেন, মেখলিগঞ্জ সিআই ভাস্কর প্রধান, জেলা পরিষদ সদস্য কেশবচন্দ্র বর্মন, বিশিষ্ট সমাজসেবী ধীরেন রায় সহ এলাকার অন্যান্য বিশিষ্টজন ব্যক্তিবর্গ। প্রায় দশ দিন ব্যাপী এই পুজোর আজ সন্ধ্যা আরতির মধ্যে দিয়েই সমাপ্তি ঘটল। বহু সংখ্যক মা বোন ও ভক্তবৃন্দ মহারতিতে যোগ দিয়ে বাবা গণেশকে বিদায় জানান। আগামীকাল অনুষ্ঠিত হবে বিসর্জন। আরতির শেষে এলাকার বিধায়ক কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আজ গণেশ চতুর্থীর শেষ দিন। এই দিনে সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতিতে সকলেই আরতি তারা মায়ের কাছে, বাবার কাছে আশীর্বাদ চাইছেন, সকলের যেন মঙ্গল হয়। এই আরতির মধ্য দিয়ে সকলেই একাকার হয়ে গেছেন এবং সকলেই আরতির মধ্যে দিয়ে মগ্ন হয়েছেন। আমরা আশা করি ঠাকুরের কাছে এই আশীর্বাদই চাইবে যাতে এই এলাকার মানুষ ভালো থাকে।